শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল দোকান থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজে কিন্তু সকাল 9টা। তো সংসারের যাবতীয় কাজকর্ম করে দোকানে চলে এসেছিলাম। কিছুক্ষণ কাজ করে নেওয়ার পরে তারপরে আবারও খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম আজ দোকানেই। তো সেখান থেকে সকালের খাওয়াটা কমপ্লিট করে বাড়িতে চলে আসলাম। এখন কিন্তু বাজে 1:30। তো এখন আমি সুন্দর করে ওল রান্না বসিয়ে দেব। তো তার জন্য কড়াইয়ের মধ্যে তেল গরম করে নর্মালি যেমন রান্না করি ঠিক সেরকমই করব। প্রত্যেক দিন সংসারের কাজ সকাল থেকে দেখাতে গেলে না অনেকখানি সময়ের প্রয়োজন পড়ে। আর তা বাদে সকাল সকাল যদি কোনো দিন ঘুম ভাঙতে একটু লেট হয়েছে, তো তখন কিন্তু কাজগুলো আমার একটু গণ্ডগোলের অবস্থা হয়ে যায়। সকালবেলা না চেষ্টা করি যে তোমাদের সঙ্গে সব কাজ শেয়ার করার জন্য, তবে আজ না ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো। তো ওই কারণে ভাবলাম কোনো কাজ শেয়ার না করে আগে দোকানে যাই, দোকানটা খুলি। যেখান থেকে পরিশ্রম করে নিজে দু পয়সা ইনকাম করছি, নিজের সংসারটা চলছে, সেখানটা তো আমার দেখতে হবে বলো, তাই না? তো ওই কারণে কিন্তু সকাল সকাল আগে দোকানটা খোলার কথা মাথায় রাখতে হয়। তো এই কটা দিন ভিডিও টাইমে আসছে না, অন টাইমে চলে আসছে, তো সেই কারণে সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমার এক বন্ধু পাপড়ি পান্ডে, যে কিন্তু রোজই কমেন্ট করো, তো আমার সেই বন্ধুর জন্য আমার তরফ থেকে অনেক বেশি ভালোবাসা রইল। তো চলো রান্নাটা করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। রুবেল শেখ প্রোফাইল থেকে কমেন্ট করেছ, দিদিভাই তোমার ভিডিও না আমার অনেক ভালো লাগে। তো ওদিকে রান্নাটা করতে করতে মেঘের অবস্থা দেখেছো কতটা বেশি খারাপ। তো আবার বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। এই সারাদিন এই বৃষ্টির মধ্যেই কিন্তু কাজকর্ম করতে হচ্ছে। শাবানা ব্লগ কমেন্ট করেছো, দারুণ ভিডিও, তো অসংখ্য ধন্যবাদ বন্ধু। আর আমার আরেক বন্ধু যে প্রায় কমেন্ট করো সে হচ্ছে হালিমা, তো অনেক ভালো থেকো। হালিমা আমার একটা পোস্টে কমেন্ট করেছো যে তোমার পরের ভিডিওর অপেক্ষায় রইলাম। আর রওজাতুল জান্নাত আমার আরেক বন্ধু, সে কমেন্ট করেছ তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তো অনেক ধন্যবাদ। যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখো এবং রোজ কমেন্ট করো সেই সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিকে দেখো ফ্রিজ থেকে কিন্তু আমি দু পিস মাছ বের করে কেটে নিয়েছিলাম। তো ওই দু পিস মাছ একটু ভাজা ভাজা করে নিলাম। আর এদিকে আমার ওলটা কিন্তু রান্না প্রায় শেষ হয়ে গেছে। তো যেহেতু গুঁড়ো লঙ্কা ছিল না ওই কারণে কিন্তু একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর কড়াটা না যতবারই ধরতে যাচ্ছি তো স্লিপ হচ্ছে, তারপরে আবার একটুখানি করে ধরে ধরেই নাড়তে হচ্ছিল।
দেখি এর জন্য ধরার জন্য কিছু একটা কিনতে হবে, তা নয় এরকম খুন্তি দিয়ে নাড়লেই কিন্তু কড়াটা স্লিপ খাচ্ছে। তো এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো, একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, আর লাস্টে নামানোর আগে না একটুখানি মিট মশলা দিয়েছিলাম, আর অল্প একটু জিরের গুঁড়ো। ওল সবজিটা না মাংসর মতো করে রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো হয়। আর ওলে না আমি সাধারণত আলু দেই না, ওল কচুতে যেন আলু দিলে আমার ভালো লাগে না। তো সেই দুপুর থেকে এখন আসছি সন্ধ্যাবেলা। আর প্রত্যেক দিন রাত্রে কিন্তু আমার ঘরবাড়ির অবস্থা এরকমই হয়, কারণ বিকালবেলা একটু শোয়া হয় আর খাটপত্রের অবস্থা কিন্তু এরকমই হয়। আর প্রত্যেক দিন না নিয়ম করে আমি কিন্তু সুন্দরভাবে কাজগুলো গুছিয়েই রাত্রে শুতে যাই। প্রতিদিন চেষ্টা করি যে কিছু অন্তত কাজকর্ম করে গুছিয়ে শুতে যাই আমি। প্রত্যেক দিনই না ঘর বাড়ি খাটপত্র গুছিয়ে বাসনপত্র রাত্রে অনেকখানি মেজেই শুই। আসলে কি বলতো, আমাদের সংসারে সুখ শান্তি কিন্তু এমনিতেই বজায় থাকে না, কিছু কিছু মঙ্গল অমঙ্গলেরও একটা ব্যাপার আছে। তো ওই কারণে শান্ত মন এবং যদি পরিশ্রম দিয়ে তুমি সংসারটাকে গড়ে তোলার কথা চিন্তা করো না, তখন কিন্তু একটু হলেও সংসারে সুখ শান্তি বিরাজ করে। তো এই সংসারের মঙ্গলের জন্যই কিন্তু আমি রাত্রে এইভাবে সংসারের প্রতিটা কাজ গুছিয়েই শুতে যাই। যেমন ধরো রান্নাঘর পরিষ্কার রাখা, এগুলোও কিন্তু আমাদের একটা বড় দায়িত্বের মধ্যেই পড়ে। কারণ রান্নাঘরে যখন ইঁদুর, তেলাপোকা কিংবা ছুঁচো এসব কিছু উৎপাত করে, তখন কিন্তু বাচ্চাদের পেটের অনেক সমস্যা হয়, খাবার দাবার থেকে অনেক রকম অসুবিধা হয়। তো ওই কারণে না আজকে আমি দেখাবো যেভাবে শুতে যাওয়ার আগে আমার রান্নাঘর ঘর আমি পরিষ্কার করে নিই, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে আমি টেবিলটা গোছাচ্ছিলাম আর ঈশা কিন্তু একটা লজেন্স বের করে খাওয়া শুরু করে দিয়েছে। ওর জন্য না বাড়িতে কিছু লজেন্স এনে রেখে দিই, তা নয় কিন্তু দুই এক সময় অনেক বেশি দুষ্টুমি করে, তখন এক আধটা লজেন ধরিয়ে দিলে না বেশ চুপচাপ খেয়ে নেয়। তো সেই কারণেই বলতে পারো এই যে ওকে একটা লজেন্স দিলাম, দিয়ে নামিয়ে নিয়ে এখন কিন্তু আমি সমস্ত কাজ আবার মনোযোগ দিয়ে করে নিতে পারবো। বাচ্চাদের হাতে ফোন না দিয়ে যদি আমরা চেষ্টা করি যে তারা যেটা পছন্দ করে অল্প পরিমাণ দিয়ে যদি একটু শান্ত রাখতে পারি, তাহলে কিন্তু ফোন জিনিসটা আমরা একটু হলেও অ্যাভয়েড করতে পারি। এদিকে দেখো আমার টেবিলের ওপরটা, তারপরে বাক্সের ওপরটা সুন্দর করে একটু ঝেড়ে মুছে নিচ্ছি। তো এই ঘরের তক্তপোষটা তেমনভাবে নোংরা হয়নি, তো যেহেতু এই ঘরে আসা যাওয়া পরে বাচ্চা কাচ্চা খেলাধুলো করে, ওই কারণে কিন্তু রোজই আমি এটা পরিষ্কার করি।
তো এই ব্যাগটা দেখতে পারছো, এটাতে যে কতগুলো জামা কাপড় ধরে। আমি যখন দূরে কোথাও যাই অনেকগুলো জামা কাপড় নিয়ে যাই, ওই ব্যাগটাই নিয়ে যাই। আর ওটার দাম শুনলে তোমরা হয়তো একমাত্র অবাকই হয়ে যেতে পারো, কারণ ওটা 50 টাকা দামের ব্যাগ। আমি ট্রেন থেকে নিয়েছিলাম, জানো তো অনেক পছন্দের আমার এই কালারটা। আর এখন আমি এই চুড়িদারটা দেখে নিচ্ছিলাম নিচের দিকে ধুলো কাদা লেগে আছে কি না, কারণ ধুলো কাদা লেগে থাকার কিন্তু এই বর্ষাকালে একটা সম্ভাবনা থাকে। তো প্রত্যেকটা ঝুল ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিলাম, দেখলাম যে না ঠিকই আছে। তো জামাটা আরেকটুখানি মেলে দিয়ে রাখলাম, তারপরেই কিন্তু আমি শোকেজে তুলে দেবো ভাঁজ করে। তো টুকটাক যে সকল জামা কাপড়গুলো আমার বাইরে ছিল সেগুলো এখন একটা একটা করে ভাঁজ করে নিচ্ছি। প্রত্যেক দিন বললাম না, শুতে যাওয়ার আগে রাত্রে আমি কিন্তু ঘর বাড়ি সকালে যেমন ক্লিনিং করি, রাত্রেও কিন্তু একইভাবে ক্লিনিং করে গুছিয়ে তারপরেই শুতে যাই। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। তো এদিকে দেখো কাজ করছিলাম আর সিমরান ওর পড়াগুলো শুনে নিতে এসছে। সিমরান যেহেতু এখন একটু বড় হয়ে গেছে, ওই কারণে কিন্তু একা একা পড়তে পারে। জাস্ট একটুখানি ধরিয়ে দিলে তারপরে ও কিন্তু নিজে নিজেই পড়াগুলো এখন করতে পারে। তো দেখো টেবিলের ভিতরটাও গোছানো কমপ্লিট। আর যে ছোট ছোট ঈশার জামা কাপড় সেগুলো বাস্কেটে রেখে দিলাম। দিয়ে ওই আলতো হাতে এই তক্তপোষটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক, আজ মনে হচ্ছে একটুখানি গরমটা কম আছে। এই কটা দিন যা গরম পড়েছে, প্রচণ্ড হারে গরম আর সেই পরিমাণে বৃষ্টি। তবে আজকে দেখছি বৃষ্টিটা হয়তো একটু রিমঝিম করে হচ্ছে, তবে বেশ ভালোই লাগছে। তো এদিকে দেখো আমার গাছগুলোও কিন্তু আমি এইভাবেই প্রত্যেক দিন সন্ধ্যাবেলা পানি দিয়ে নিই। এই গাছটা যে আমার এত বেশি পছন্দের আর এত কিউট গাছটা, সেটা কি বলবো। এই গাছ না অনেকবার লাগিয়েছি কিন্তু হয় না। এটা কচু পাতার উপরে দেখছো ফুটফুট টাইপের, তো পিঙ্ক কালার আর সাদা কালারের কিন্তু ফুটফুট দেওয়া। তো গাছগুলো আমার অনেক ভালো লাগে। একটা মেয়ে আমাকে এনে দিয়েছে। তো আমি যেহেতু গাছ ভালোবাসি, তো সিমরানের একটা বন্ধু, সে কিন্তু আমার জন্য অনেক রকমের গাছ আমার বাড়িতে এনে দিয়েছে। ও না বাড়িতে যে গাছগুলো লাগানো সেখান থেকে একটা করে চারা আমাকে তুলে দিয়েছে। তো যাই হোক, অনেক ভালো লাগে বাচ্চা কাচ্চার এরকম মানসিকতা দেখলে। আর এদিকে দেখো এখন সুন্দর করে রাত্রে দুটো তিনটে বাসন আছে, এগুলো মেজে নিচ্ছি। আর কিছুটা বাসন কিন্তু আমি রান্নার পরে মেজে নিয়েছিলাম, সেগুলো দেখি এখন একসঙ্গে করে র্যাকে উপর করে নিতে হবে। একটু পানি ঝরিয়ে নিয়ে র্যাকে উপর করলে কিন্তু বাসনপত্রগুলো আর কোনো নোংরা বা পানি জমে দুর্গন্ধ থাকে না। তো এই যে টেবিলটার ওপরে গ্যাস কাউন্টারের ওপরে গাছ রাখা হয়, এরকম ট্রে, ভাঙা ট্রে করে আমি রাখি, যাতে করে নোংরা হয় এতে হোক, কাউন্টারে কিন্তু সেরকম নোংরা হয় না। তো এই ট্রেটাও একটু পরিষ্কার করে নিলাম। আমি যখনই না কাজ করি কি বাসন মাজি, এই সিঙ্কটা মাজার সাথে সাথে না ট্রেগুলো সুন্দর করে মেজে নিই। তো এদিকে দেখো আমার এই গাছটা দেখছো কতটা সুন্দর। তো আমি কিন্তু এরকম পানির ভিতরেই রেখে দিই, গাছটা কখনো মাটিতে পুঁতিনি, তবে এত দারুণ সুন্দর হয়ে উঠেছে সেটা কি বলবো, অনেক ভালো লাগে। আর এই গাছটার জাতটা সম্পূর্ণ আলাদা। মানি প্ল্যান্ট গাছ কিন্তু বিভিন্ন রকমের হয়। এখানে এই গাছটা বড় পাতার গাছ, আমার আর একটা আছে সেটা হচ্ছে সবথেকে ছোট ছোট পাতা হয় তাতে। তো এই বড় পাতার গাছগুলো দেখেছি যেমন সুন্দর সবুজ হয় তেমনই কিন্তু লকলকে হয়ে ওঠে। তো এখন এই যে আমার এই সিঙ্ক এরিয়াগুলো একটু মেজে সুন্দর করে মুছে নেব। বাইরে জানো তো পুকুরে প্রায় কাজ করতে পারছি না বলতে গেলেই চলে, অনেক কষ্ট করে পুকুরে কাজ করতে হচ্ছে, কারণ চারিদিকে বাড়ি পানি উঠে বন্যায় কিন্তু আমাদের ঘরবাড়ির খুব খারাপ অবস্থা। তো উঠোনে নেমে কোনো কাজই করতে পারছি না। রাস্তায় যদি যাওয়ার কথা ভাবছি তো টেনশন হচ্ছে যে এতটা পথ পানি সাঁতরিয়ে কিভাবে যাব, কারণ আমাদের রাস্তা আর বিল কিন্তু পানিতে এক হয়ে গেছে। বেরোনোর যে কী সমস্যা হচ্ছে সেটা একমাত্র না আমি জানি। তবে হয়তো এরকম আরও এক মাস থাকবে, কারণ আমাদের এখানে না পানি বেরোনোর কোনো লাইন নেই, ওই কারণে না বেশি সমস্যা। অন্য অন্য জায়গায় যেরকম পানি জমে আবার বেরও করে দেয়, কিন্তু আমাদের এখানে পানি বেরোনোর কোনো লাইন নেই। জামা কাপড় মেলতে গেলে ওই ছাদে যেতে হচ্ছে, আর বাচ্চা কাচ্চা ঘরে কতক্ষণ রাখতে পারি বলো, দম বন্ধ হয়ে আসছে ওদেরও কিন্তু। তো যাই হোক, এদিকে এখন রাত্রিবেলা বসে বসে গ্যাস ট্যাসগুলো মুছে নিয়েছিলাম, কাউন্টারগুলো একটু পরিষ্কার করে নেব। আর এই জায়গাগুলোর অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, যেহেতু এখানে প্রায় 15 দিন মতো পরিষ্কার করা হয়নি। তো দেখছিলাম প্রত্যেকটা বয়মের নিচেই একটা সাদা স্পট জমে গেছে ধুলোবালির। তো এই জায়গাটা আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু মন থেকে একটা আলাদাই শান্তি লাগে, সেটা হয়তো আমাদের সবার ক্ষেত্রে একই রকমভাবে হয়। তো যাই হোক, এদিকে দেখো একটা চৌকো বক্স রেখে দিলাম। এখানে যতগুলো তেলের বোতল বলো ছোট ছোট, তারপরে যে সকল বয়মগুলো আমার ছোট্ট ছোট্ট বয়মগুলো না লাগে সেগুলো এখানে রেখে দিলাম, কারণ ওগুলো না ডুবডাব করে পড়তে থাকে। ওরকম সেফটি জায়গায় রেখে দিলে কিন্তু দেখতেও যেমন ভালো লাগবে, ঠিক তেমনই কিন্তু গোছানো থাকবে। এদিকে দেখো বড় বড় বয়মগুলোও না সুন্দর করে কাউন্টারের ভিতরেই গুছিয়ে নিচ্ছি। তো এগুলো নিয়ে অতটা অসুবিধা নেই, কারণ এগুলো বড় বড় বয়ম আছে, এগুলো একটা টানলে বেরিয়ে আসবে আর পড়বেও না, কারণ জিনিসপত্র ভর্তি আছে। তবে খালি বয়ম হলে না ডুবডাব করে পড়তে থাকে।
তো তারপরে আমি এখন একটু আমার রান্নাঘরটাও কিন্তু মুছে দেব। বললাম না, প্রত্যেক দিন কিন্তু সকালে যেমনভাবে আমি কাজ করি, রাত্রেও কিন্তু শুতে যাওয়ার আগে একই রকমভাবে ঘরবাড়িগুলো পরিষ্কার করে শুতে যাই। এতে করে কিন্তু আমাদের সংসারে সুখ শান্তি খুব সুন্দরভাবে বজায় থাকে। তো দেখো এদিকে কিছুটা বাসন বললাম না যে উপর করতে হবে, সেগুলো এখন র্যাকে উপর করে নিচ্ছি। এগুলো কিন্তু গামলায় পানি ঝরাতে দেয়া ছিল, তো এখন র্যাকে উপর করে নিলাম। আর এতে করে না বারান্দায় আর পানি ছড়াবে না, কারণ যেই সেই যদি মেঝে পরে উপর করা হয় না, তখন কিন্তু বারান্দাটা একটু কাদা কাদা হয়ে যায় পানি পড়ে। তো এই যে আমার র্যাকটা আমি একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখন দেখি ঘরের দিকে আর কী কী কাজ আমার জন্য অপেক্ষা করছে। একদিক থেকে গুছিয়ে আসি না, আর একদিক থেকে বাচ্চা কাচ্চার বাড়ি একেবারে লণ্ডভণ্ড করে দেয়। তো কিছুটা জামা কাপড় ছিল বাথরুমে দুটো একটা, তো সেগুলো কেচে দিলাম। সেগুলো এখন এই বারান্দার কোনায় মেলবো। আর এখন ঘরে গিয়ে দেখছি যে সিমরান পড়া বাদ দিয়ে চুপ করে কিন্তু বসেছিল, আর ঈশা গিয়ে পরে ওর ঘাড়ে উঠে বসে পড়েছে। যাই হোক, ওরা এরকম মজা আনন্দ কিন্তু করতেই থাকে। তো আজকের ভিডিওটি বন্ধুরা আর বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করছি। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।